হলো বড় পর্দায় প্রথম কাজ। আমি ভীষণ আনন্দিত যে এরকম একটি অসাধারণ কাজের মধ্য দিয়ে মেহজাবিন তার বড় পর্দার যাত্রা শুরু করলো। আন্তরিক ধন্যবাদ শঙ্খ দাশগুপ্তের প্রতি, প্রিয় মালতীর পুরো টিমের প্রতি, যে তারা এমন অসাধারণ একটি দৃশ্যচিত্র আমাদের সকলের সামনে এনেছে। আর অভিনেতাদের কথা আমি বলবো, মেহজাবিন, সম্রাট মেহজাবিন আমার ভীষণ পছন্দের সহকর্মী, সবাই জানে মেহজাবিন খুব জনপ্রিয়, সেটা শুধু না, মেহজাবিন খুব ভালো অভিনেত্রী।
কি রে, এ কি?
আমি মেহজাবিনের অভিনয় খুব পছন্দ করি, আমি ব্যক্তি মানুষ হিসেবে ওকে পছন্দ করি। আমার সেই প্রিয় সহকর্মীর সিনেমাতে যাত্রা শুরু হলো, বড় পর্দায় প্রথম কাজ।
বোমটা একটু নিচে নামান, নিচে নামান, একদম উপরে উঠে গেছে আপনার।
আমি ভীষণ আনন্দিত যে এরকম একটি অসাধারণ কাজের মধ্য দিয়ে মেহজাবিন তার বড় পর্দার যাত্রা শুরু করলো। তার সাথে সাথে আমি আরেকটি কথা বলতে চাই যে এই ছবিতে আরো ভীষণ গুরুত্বপূর্ণ একটি চরিত্র অভিনয় করেছে সম্রাট। সম্রাট আমার খুব কাছের এবং খুব স্নেহের একজন সহকর্মী। আমি খুবই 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 গর্বিত মেহজাবিন এবং সম্রাট পুরো টিমের অভিনেতা অভিনেত্রী যারা ছিলেন প্রত্যেকেই এত ভালো, এত ভালো যে আলাদা করে বলবার অপেক্ষা রাখে না।
নিচে বুমটা।
তবে মেহজাবিন এবং সম্রাটের কথা আমি এই জন্য বলছি যে তারা দুজনে সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত, আমার মনে হয়নি যে আমি এই দুজন মানুষকে অভিনয় করতে দেখছি, আমার মনে মনে হয়েছে যে আমি সত্যি ওই দুটো মানুষকে দেখছি।
এর বাইরে একটা প্রশ্ন করি আপু, বর্তমানে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ সবাই বলছে নতুন করে স্বাধীন হয়েছে, এরপরে মিডিয়ার অবস্থা এবং কাজের অবস্থা কিরকম, আপনি একজন শিল্পী হিসাবে কেমন কিভাবে দেখছেন?
রাজনৈতিক পট, আমি আসলে রাজনীতিবিদ না ভাইয়া, তো রাজনৈতিক বিষয়ে আমি কথা বলতে চাই না। আমি আশা করি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আমার দেশের সব মানুষ শান্তিতে থাকবে, নিজের পরিবার পরিজন কাজ নিয়ে নিজের স্বাভাবিক জীবনটা যাপন করে যেতে পারবে। তার সাথে সাথে আমিও যাতে একটি স্বাভাবিক নিরাপদ জীবন আমার পরিবার নিয়ে যাপন করতে পারি। Thank you.
আপু, আরেকটা বিষয়, নতুন বছর আছে, নতুন বছরের পরিকল্পনা কেমন? যে গেল বছর যাচ্ছে এটার কতটুকু সফল হয়েছেন আপনার কাজে একটু?
তাই না রে ভাই? ভাই এটা তো ঠিক না।
এভাবে আসলে এই প্রতি বছর বছর সফলতা বিচার করা যায় না।
ওই দেন ওই দেন
আমার কাছে জীবন মানে হচ্ছে একটা জার্নি, পুরোটা জীবন চলতে পারার পর চলতে পারাটাই সবচেয়ে বড় সফলতা। এই যে সুস্থ আছি সৃষ্টিকর্তার দয়ায়, পরিবারের সবাই সুস্থ আছি, নিরাপদে আছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
ভাই, কেমনে করবো কোন ভিডিও? ওই দেন ভাই, ফ্রেমটা একটু ঠিক করেন। রাখলাম আমি।
ওই আবারও বললাম, নতুন বছরে আমি কামনা করি আমাদের সবার, সব মানুষের, সব প্রাণের জীবনে মনে শান্তি হোক, আনন্দ হোক, সবার খুব ভালো সময় কাটুক।